দেশের একশো পঞ্চান্ন কোটি মানুষ কেন এর জন্য তারপর তারা কেন কেন তারা কেন দুশ্চিন্তার মধ্যে পড়বে কেন বিপদের মধ্যে ফেলে দেওয়া হলো এই প্রতারক প্রধানমন্ত্রী প্রতারক মুখ্যমন্ত্রী এই রাজ্যে এসআইআর হতে দেবেন না কিন্তু আজকের এসআইআর হচ্ছে তাহলে ডালমে কুচ কালা হয় উনি কি যে পশ্চিম হতে না সেখানে দেখা যাচ্ছে যে তাহলে আপনারা কেন প্রতিবাদ করছেন আপনারা তো আমরা রাজ্যবাসীকে বলবো যে আমাদের দেশের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন এই রাজ্যে এসআইআর হতে দেবেন না কিন্তু আজকের এসআইআর হচ্ছে তাহলে ডালমে কুচ কালা হয় উনি কি দিনে একরকম কথা বলেন রাতে আরেক রকম কথা বলেন আমার রাজ্যের দশ কোটি মানুষকে আমি কৈফিয়ার চাইতে বলবো মাননীয়ার কাছে কেন আপনি বলেছিলেন এসআইআর হতে দেবেন না কেন এসআইআর হচ্ছে এসআইআর বিরুদ্ধে আপনি কেন কেস করেননি আজকের এসআইআর হোক কিন্তু এসআইআর এর মানে এমন একটা ভীত সন্ত্রস্ত মানুষের মানুষের মধ্যে পড়ে গিয়েছে আমার এই তিন দিন আগে সন্দেশ খালি একটা লোক একটা এক ব্যক্তি তার নামের ভুল আছে তিনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে এ মুখ্যমন্ত্রী আমাদের সাথে প্রতারণা করছেন কেন আপনি প্রতারণা করলেন এসআইআর যদি বা আপনি করছেন আমাদের নামের ভুলগুলো কেন তার আগে সংশোধন করার সুযোগ দেয়া হলো না আমাদের ছবিগুলো একে অপরের ছবির সঙ্গে পাল্টাপাল্টি হয়ে গেছে আমার ছবি আর একজনের আর এক ছবি আর ছবি আমার ভাবে এসে গেছে কেন সরলীকরণ করে এই ছবিগুলো ঠিক না করে কেন আমার দেশের এই রাজ্যবাসীকে মানে এই দেশের প্রতারক যে প্রধানমন্ত্রী যা যিনি বলেছিলেন আচ্ছা দিন আয়ে আয়ে আয়েগা যিনি সবকা সবকা বিকাশের কথা বলেছিলেন আজকের দেশবাসীকে আতঙ্কের মধ্যে ঠেলে দিচ্ছেন দুশ্চিন্তার মধ্যে ঠেলে দিচ্ছেন মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কাজকর্ম বন্ধ হয়ে গেছে তারা মানসিক চিন্তায় তারা ভোগ করছে অফিসে যাচ্ছে তারা কোনো কাগজপত্র ঠিক করতে না অফিসারা বলছে ভোটের দামা আবার বেজে গিয়েছে তাহলে আপনারা এগুলো ঠিক করার সুযোগ দিলেন না আপনার অফিসারেরা এই ভুলগুলো করলো আমার দেশের একশো কোটি মানুষ কেন এর জন্য তারপর তারা কেন কেন অস তারা কেন দুশ্চিন্তার মধ্যে পড়বে কেন বিপদের মধ্যে ঠেলে দেওয়া হলো এই পড়ে তারক প্রধানমন্ত্রী পরে তারক মুখ্যমন্ত্রী আপনারা এই রাজ্যবাসী এবং এই দেশের মানুষ সবাই সংগঠিত হয়ে এদেরকে ঘেরও করুন জিজ্ঞাসা করুন কেন আপনারা এই এসআইআর করার নামে আমাদেরকে কেন ভয় দেখাচ্ছেন আমাদের পেপারগুলো সংশোধন করার সুযোগ দেওয়া হলো না আমাদের ছবিগুলো কেন কেন তারা তারা ইচ্ছা করে অপরের ছবির জায়গায় বসিয়ে দিয়ে সেগুলো আপনার একে ঠিক করার সুযোগ দেওয়া হলো না আমি রাজ্যবাসীকে দেশবাসীকে আমি প্রশ্ন করার তাদের কাছে কৈফিয়াত নেওয়ার অনুরোধ জানাচ্ছি আবেদন জানাচ্ছি আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামী আসছে তরফ থেকে মাওলানা আব্দুল্লাহিন মারুফ আপনারা সমস্ত রাজ্যবাসী আমাদের সঙ্গে থাকুন যদি একটা কোনো নাগরিক সঠিক নাগরিক নাগরিক যদি করা হয় ওই আপনারা আইডি নাম্বার নিয়ে রাখবেন ওর ফোন নাম্বার নিয়ে রাখবেন ওর ওর অ্যাড্রেস প্রুফটা নিয়ে রাখবেন ওর বিরুদ্ধে আমরা হাইকোর্টে কেস করবো ওর বিরুদ্ধে আমরা হাইকোর্টে কেস করে আমরা তার জবাব নেব আগামী দিনে পদক্ষেপ আমরা সাধারণ মানুষকে সচেতন করছি সাধারণ মানুষকে সংগঠিতভাবে সবাইকে একত্রিতভাবে আমরা এক মানে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই রাজ্যবাসী আসুন আমরা এককভাবে আমরা লড়াই করে যাতে মানে আমার রাজ্যের কোনো মানুষ যাতে সমস্যায় না পড়ে দুর্ভোগে না পড়ে দুশ্চিন্তা না পড়ে তারা তারা যেন মানসিক চিন্তায় না পড়েন তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারেন আমি এই আহ্বান আমি রাজ্যবাসীর কাছে রাখছি তৃণমূল তৃণমূল কংগ্রেস কে আইন আইন কি কন্টাক্ট নিয়েছে তৃণমূল কংগ্রেস তাহলে কি ডাল কালা হয় ওরা কি রাতের অন্ধকারে সব ঠিকঠাক করে নিয়েছে কে থাকবে আর কে বাদ যাবে উনি ওনারা বলার কে ওনাকে দেশের রাজ্যবাসী ভোট দিয়ে ওনাদেরকে নির্বাচন নির্বাচিত করে পাঠিয়েছেন এই রাজ্যবাসীকে মানে উপ মানে সেবা করার জন্য এই রাজ্যের উন্নয়ন করার জন্য কে কে কোন পার্টি করে কে কোন দল করে আর কে থাকবে কার নাম থাকবে কার নাম বাদ যাবে এটা তো বলার অধিকার তার নেই বাংলার মানুষের কাছে তারা যে কথা দিয়েছেন কত অনুযায়ী তারা কাজ করছে না এবার রাজ্যবাসী বুঝুক নিক কেন আপনারা যেটা বলেছেন সেটা করলেন না হ্যাঁ আমার নাম আব্দুল্লাহ আবদুল্লাহলিম আরুব বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক সন্দেশখালী খালি নলকড়া